বৃহস্পতিবার পঞ্চবটি বাজার সংলগ্ন কৃষি সেক্টর অফিসের কৃষক নলেজ সেন্টারে অ্যারোমেটিক রাইস চাষের উপর এক বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। অ্যারোমেটিক মানে সুগন্ধিযুক্ত চাল যেমন কালীখাসা, হরিনারায়ণ ইত্যাদি। রাজ্যের কৃষি দপ্তর পাঁচটি মহকুমাতে ধান চাষের উপর গুরুত্ব দিচ্ছে। আজ এই চাষ পদ্ধতি এবং গুরুত্ব বোঝাতে গিয়ে কৃষকদের সম্মুখে আলোচনা রাখেন কৃষি দপ্তরের joint director doctor Uttam Kumar Das, Mohanpur superintendent of agriculture Soumitra De এবং রাজ্যের কৃষি রিসার্চ সেন্টারের আধিকারিক অমিতা ভট্টাচার্য ছিলেন পঞ্চবটি সেক্টর অফিসার জয়রুদ্র পাল।
জয়েন্ট ডিরেক্টর যে বলেছেন অ্যারোমেটিক চাষের মধ্যে যে স্মেলটা আমরা কালের বিবর্তনে এটা হারিয়ে যাচ্ছে এবং কৃষকদেরকে উদ্বুদ্ধ করছেন এই ধান চাষটা করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, সরকার যে ডিসিশন নিয়েছে আপনারা তো ইমপ্লিমেন্টিং করছেন, কৃষকরা কিভাবে সেই সিডগুলো পাবে?
সিডটা তো কালীখাসা এবং হরিনারায়ণ এগুলো যুগ যুগ ধরে ত্রিপুরা রাজ্যে চাষ হয়ে আসছে এবং কৃষকদের কাছেই তার বীজ রয়ে গেছে। আমরা একটু উদাসীন ছিলাম তার যে গুণমান সেটাকে রক্ষা করার ক্ষেত্রে। ডিপার্টমেন্ট থেকে যেই সাপ্লাই হচ্ছে যেই বীজগুলো সেগুলোর মধ্যে আমরা টেস্ট করে দেখেছি। ফ্রড কন্ট্রোল নামে একটা ল্যাবরেটরি আছে কলকাতাতে, সেখানে টেস্ট করে দেখা গেছে যে কালীখাসা, বিশেষ করে কালীখাসা চালের ক্ষেত্রে তার যে গন্ধ, তার জন্য যে রেসপন্সিবল যে কেমিক্যাল, বায়োকেমিক্যাল যেটা থাকে টু এসিটাইল পাইরোলিন, তার মাত্রাটা অনেকটা কমে গেছে। এটা একটা বিরাট বড় কনসার্ন, যেটা আমাদের ভেতরে রাজ্যের বাইরে যে বাজার আছে সেই বাজারে তার একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং সেটাকে এখন আবার পুনরুত্থানের জন্য সেই কালীখাসা এবং তার হরিনারায়ণের হারানো যে তার যে গুণমান সেটাকে ফিরিয়ে আনার জন্য আমরা পাঁচটা সাব ডিভিশনে কালীখাসা হরিনারায়ণ যারা করছেন, চালু মানে চালু আছে, সেই কৃষকদের নিয়ে আমরা একটা ফার্মার ফিল্ড স্কুলের ব্যবস্থা করেছি।
কিন্তু প্রশ্ন হচ্ছে, কৃষকরা তো গতানুগতিক সেই ইউরিয়া, পটাশ বা এই সমস্ত সার অভ্যস্ত রয়েছে, সেখান থেকে বিকল্প পথ দেখানো ন্যাচারাল ফার্মিং তো এখনও মানে সম্পূর্ণভাবে তারা করতে পারছে না। তো এই বিষয়ে আপনারা কী মেসেজ দেবেন কৃষকদের?
সেটাকে সেই ইউরিয়া, এসএসপি, এমওপি যে যে কেমিক্যাল ফার্টিলাইজার আছে তার যে সাবস্টিটিউট, তার যে বিকল্প, সেটা রাস্তাটা দেখানোই আজকের মিটিংয়ের উদ্দেশ্য। আমরা সেটাকে দেখানোর জন্যই আমরা এই প্রোগ্রামটা নিয়েছি এবং সেটা আমরা কনফিডেন্ট যে আমরা সাকসেস পাবো এবং আগামী এক দুই বছরের মধ্যে কালীখাসা এবং হরিনারায়ণ তার হারানো তার যে গুণমান সেটা ফিরে পাবে।